আমার নাম মনোরঞ্জন দাস। নমস্কার। আমরা সেই অত্র এলাকার গরিব সমাজের বা ভারতীয় সমাজ ব্যবস্থার প্রথম একটা শক্তি হলো মিডিয়া বন্ধু, যে আপনি বা আপনার মতো যারা আছেন সেই মিডিয়া বন্ধুর মধ্যে দিয়ে ওই ভারতের শক্তি পরিচালিত হয় এবং ভারতের অত্যন্ত গ্রাম অঞ্চলের যে দরিদ্রতা আমাদের সরকার বাহাদুরের কানে গিয়ে পৌঁছে। যেহেতু আমি এই অঞ্চলের একজন নাগরিক, আমাদের এখানে যে বসতি, সেই বসতি প্রায় দশ পনেরো বছর থেকে নদী গর্ভে তলিয়ে যেতে আরম্ভ করেছে। এখন আমরা নদীর শেষ দৌড়ে এসে পৌঁছেছি। তো আমার পূর্বে আরও অনেকে বলেছেন, কারণ আমি এখন এটাই বলতেছি আপনার প্রেস মিডিয়ার মাধ্যমে যে আমরা এখানের মানুষ যারা নবনির্বাচিত সাংসদ পরিমলদার নির্বাচিত এলাকার মানুষ, আমরা পরিমলদার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি বলতেছি যে আমাদের এখানে যে গরিব দুঃখীদের মানুষের যে এই চিত্রটা আপনার মিডিয়ায় ফুটে উঠেছে, সেটার প্রতি তিনি যেন লক্ষ্য রাখেন এবং আমাদের স্থানীয় এমএল মহোদয় যিনি বানসুম বা মিহির দা, উনিও যেন এই আমাদের যে জনতার যে আর্জিটা বা আপনি এটা নিয়ে যে বক্তব্যটা তুলবেন ওটার প্রতি দৃষ্টি আকর্ষণ করে এবং আমাদের ডিসি মহোদয় যেন ওটার প্রতি নজর দিয়ে এবং আমাদের এই যে অত্র এলাকার বাড়িঘর নদী ভাঙ্গন, সেই নদী ভাঙ্গনটা জোরদার প্রোটেকশন করতো, যেটা আমরা শুনছি এটা স্যাংশন হয়েছে, কিন্তু স্যাংশন হলে কি হবে, আমরা চাই যে এটা শীতের মরশুমে, এবারের শীতের মরশুমে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এটার মাঝে কাজ ধরুক, এটাই আমি আমার অনুরোধ। নমস্কার।